টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন উপলক্ষে গণমাধ্যম কর্মীদের নিয়ে কনসালটেশন ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়। 24 সেপ্টেম্বর বুধবার সকালে পঞ্চগড় জেলা প্রশাসক সম্মেলন কক্ষে এই ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়। এই কনসালটেশন ওয়ার্কশপে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ সাবেদ আলী। এ সময় পঞ্চগড়ের সিভিল সার্জন ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান, তথ্য মন্ত্রণালয়ের যোগাযোগ অধিদপ্তরের প্রচার ও সমন্বয়ক বিভাগের পরিচালক ডালিয়া ইয়াসমিন, অতিরিক্ত জেলা প্রশাসক সুমন চন্দ্র দাস বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। টিকাদান ক্যাম্পেইনে জানানো হয়, টাইফয়েড জ্বর থেকে শিশুকে সুরক্ষিত রাখতে সরকারের ইউপিআই কর্মসূচির আওতায় সারা দেশব্যাপী 12 অক্টোবর থেকে এ ক্যাম্পেইন শুরু হবে। 9 মাস থেকে 15 বছরের কম বয়সী সকল শিশু এবং প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণী পর্যন্ত সকল শিক্ষার্থীদের বিনামূল্যে এক ডোজ টাইফয়েড টিকা প্রদান করা হবে। পঞ্চগড় জেলায় 1848টি শিক্ষা প্রতিষ্ঠানে 3,62,177 জন শিক্ষার্থীকে এই টিকা প্রদান করা হবে। 18 কর্মদিবসে দুই ধাপের মধ্যে প্রথম ধাপের 10 কর্মদিবসে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ও 8 কর্মদিবসে কমিউনিটি ক্লিনিকে দেওয়া হবে। পঞ্চগড় জেলার শতভাগ টিকা প্রদানের জন্য জেলার প্রত্যেকটি কিন্ডারগার্টেন, প্রাথমিক বিদ্যালয়, স্কুল, মাদ্রাসায় রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু করা হবে। 2019 সালে সারা বিশ্বে 90 লক্ষ মানুষ টাইফয়েড জ্বরে আক্রান্ত হয়। এর মধ্যে 1,10,000 মানুষ মারা যান। জেলা তথ্য অফিসার উজ্জ্বল শীলের সভাপতিত্বে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন পঞ্চগড় প্রেস ক্লাবের সাবেক সভাপতি শফিকুল আলম সহ পঞ্চগড়ের বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার কর্মরত সংবাদকর্মীরা উপস্থিত ছিলেন।
পঞ্চগড় জেলায় আমরা কতজন বাচ্চাকে টিকা দেবো? আমরা পঞ্চগড় জেলায় আমরা দেবো 3,62,177 জন বাচ্চাকে। এই 9 মাস থেকে 15 বছর বয়স পর্যন্ত যে টিকাটা দেব, এটা আমাদের পঞ্চগড় জেলায় এই টার্গেটটা হচ্ছে হলো 3,62,177। তাহলে 3,62,177 আমরা পাঁচটা উপজেলা মিলে এই সংখ্যাটা আর কি 9 মাস থেকে 15 বছর বয়স পর্যন্ত। তো এটা যদি আমরা স্কুল বলি আর কি, আমরা তো এই টিকাটা দেবো হচ্ছে একদম প্রি স্কুল থেকে নবম শ্রেণী পর্যন্ত, প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, তারপরে মাদ্রাসা আছে, দাখিল মাদ্রাসা, যে কওমি মাদ্রাসা, যেসব শিক্ষা প্রতিষ্ঠানে হয়, কিন্ডারগার্টেন, সব জায়গাতে মিলে এরকম আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা আছে হচ্ছে 1848টা। এটা হচ্ছে এই 1848টা হচ্ছে।